জয় জয় সোনা মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়। এই মায়ের মা আমাকে বলুক, মা কতটা, মা আমাকে এসেই বলেছে গাড়ি করে এসছে। মা কোথা থেকে আসছো মা?
পুরুলিয়ার থেকে, পুরুলিয়া ডিস্ট্রিক্ট পুঞ্চা।
কি উপকার হয়েছে বলো মা?
আমি আমি প্রচুর কষ্ট পেতাম, প্রচুর হাঁটা চলা তো এখনও পারি না করতে, দাঁড়াতে পারি না, কিন্তু আমি যখন ভিডিও দেখে আমি মায়ের ইয়া পেলাম, তখন তারপর থেকে আমি রাত্রে গোটা রাত তার আগে ঘুমোতে পারতাম না, এত কষ্ট, এত কষ্ট, ওদেরকেও ঘুমোতে দিতাম না।
মেয়ে, মেয়ে আর বাবা, মেয়ে আর স্বামী।
কিন্তু হ্যাঁ, মেয়ে আর বাবা, হ্যাঁ, আমার মেয়ে তো সব সময়, আমার স্বামী সব সময় আমার, হ্যাঁ হ্যাঁ, আমি ফটো বান্ধিয়ে মায়ের রেখে মায়ের নামে ফুল স্মরণ করে আর নাম জপ করি।
দিয়ে তুমি ফটো বাঁধি, তুমি আমাকে বললে যে ফটো বাঁধিয়েছি,
আমরা তিনজনেই নাম জপ করি, তিনজনেই নাম জপ করি মায়ের।
তার থেকে এখন অনেক ভালো আছে মা।
হ্যাঁ, অনেক ভালো আছি, অনেক ভালো আছি।
শুধু নাম জপ করে ফটো রেখে দিয়ে, আগে ওদেরকে চিৎকার করতে ঘুমোতে দিত না।
নাম নাম জপ করে আমি না, আগে আমি নিজেই ঘুমোতে পারতাম না, এখন নিজেই ঘুমোতে পারি, নিজেই কোনো রকম করে কোনো দরকার থাকলে নিজেই সটরি সটরি যে জল টল লিখতে পারি, জলের বোতল বোতল টোতল আগে কিচ্ছু পারতাম না।
জয়।
কৃষ্ণকালী মায়ের জয়।
ঠিক আছে মা, যা যা এবার নিয়ম বললাম মা দিলে ফেলে দেবে একদম।